সৃষ্টিজীবের মধ্যে ক্ষুদ্রতম একটি প্রাণী, নাম তার মশা। পৃথিবীতে এর থেকে আরও বহুগুণে বড়, শক্তিশালী ও হিংস্র জীবজন্তু থাকলেও বাস্তবে এই মশাই বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণী, কারণ এর কারণেই মানুষ সবচেয়ে বেশি মারা যায়। আমেরিকান মসকিউটো কন্ট্রোল অ্যাসোসিয়েশনের পরিসংখ্যান বলছে, প্রতি বছর সারা বিশ্বে গড়ে প্রায় দশ লক্ষ মানুষ মারা যায় মশাবাহিত বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে। এর মধ্যে শুধু ম্যালেরিয়াতে আক্রান্ত হয়েই মৃত্যুবরণ করে বছরে প্রায় ছয় লক্ষ লোক। এছাড়াও আমরা জানি মশা আমাদের রক্ত খেয়ে বেঁচে থাকে, কিন্তু মশার রক্ত খেয়েও যে অন্য কোনো প্রাণী বাঁচতে পারে সেটি কি আমাদের জানা আছে? আবার সব মশাই কিন্তু আমাদের শরীর থেকে রক্ত শোষণ করে না। রক্ত শোষণ করে কেবল স্ত্রী মশা ডিম উৎপাদনের জন্য প্রোটিন সংগ্রহ করতে। হ্যাঁ দর্শক, সম্প্রতি বিজ্ঞানীরা দক্ষিণ পূর্ব এশিয়ার মালয় উপদ্বীপে স্ত্রী মশার চাইতেও ক্ষুদ্র এক ধরনের পরজীবী খুঁজে পেয়েছেন, যারা স্ত্রী মশাকে আক্রমণ করে তাদের রক্ত চুষে নেয়। আর আশ্চর্যজনক হলেও সত্য, মশা সম্পর্কিত বিস্ময়কর কিছু তথ্য পবিত্র কোরআনে তুলে ধরা হয়েছে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে। সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين। নিশ্চয় আল্লাহ কোনো বিষয়কে স্পষ্ট করার জন্য মশা বা তদূর্ধ্ব বস্তু দ্বারা উপমা দিতে লজ্জাবোধ করেন না। বস্তুত যারা মুমিন তারা নিশ্চিতভাবে বিশ্বাস করে যে তাদের পালনকর্তা কর্তৃক উপস্থাপিত এ উপমা সম্পূর্ণ নির্ভুল ও সঠিক। আর যারা কাফের তারা বলে, এরূপ উপমা উপস্থাপনে আল্লাহর উদ্দেশ্যই বা কী ছিল? এ দ্বারা আল্লাহ তাআলা অনেককে বিপথগামী করেন, আবার অনেককে সঠিক পথ প্রদর্শন করেন। তিনি অনুরূপ উপমা দ্বারা অসৎ ব্যক্তিবর্গ ছাড়া অন্য কাউকে বিপথগামী করেন না।
এই আয়াতে মশার জন্য বাউদাহ শব্দটি ব্যবহৃত হয়েছে, যা মূলত স্ত্রীবাচক শব্দ। অর্থাৎ আয়াতে মশা বলতে নারী মশাকেই বোঝানো হয়েছে। কিন্তু প্রশ্ন হল, পুরুষ মশাকে বাদ দিয়ে শুধু নারী মশার কথা এখানে কেন বলা হলো? দর্শক, এখানেই গবেষকরা অবাক হয়েছেন, কারণ বিভিন্ন ক্ষেত্রে পুরুষ মশার তুলনায় নারী মশার ভূমিকাই বেশি। যেমন বিজ্ঞানীরা এরই মধ্যে প্রমাণ করেছেন রক্ত খায় কেবল মা মশা, কারণ ডিম পাড়ার জন্য তাদের প্রোটিনের দরকার হয়। আর পুরুষ মশা রক্ত খায় না, তারা শুধু ফুলের রস বা গাছের রস খেয়ে বাঁচে। কাজেই নারী মশার কামড়ের মাধ্যমেই রোগ জীবাণু ছড়ায়। অন্যদিকে নারী মশা বাঁচে এক থেকে দুই মাস আর পুরুষ মশা বাঁচে মাত্র এক থেকে দুই সপ্তাহ। আয়াতে মশা বা তদূর্ধ্ব বস্তু দ্বারা উপমা দেয়া হয়েছে, অর্থাৎ মশার থেকেও আরও ক্ষুদ্র। এবার প্রশ্ন হল, মশার থেকেও আরও ক্ষুদ্র কি সেই বস্তু? বিজ্ঞানীরা বলছেন এটি মশার উপর একটি পরজীবী প্রাণী, যারা মশার উপর প্রভাব বিস্তার করে তাদের থেকেই রক্ত চুষে নেয়। সম্প্রতি সায়েন্টিফিক আমেরিকান নামের জার্নালে Mosquitoes have flying blood sucking parasites of their own শীর্ষক এক গবেষণা প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এতে লেখা হয়েছে, উনিশশো বাইশ সালে বিজ্ঞানী এফ ডাব্লিউ এডওয়ার্ডস দাবি করেন, দক্ষিণ পূর্ব এশিয়ার মালয় অঞ্চলে এমন এক ধরনের পতঙ্গ পাওয়া গেছে যারা মশার থেকে রক্ত খায়। তিনি এ প্রাণীটির নাম দিয়েছেন কুলিকুইডস এনোফিলিস। দর্শক, আয়াতে বলা হয়েছে মশার মতো ক্ষুদ্র সৃষ্টির মধ্যেও মানুষের জন্য আল্লাহর নিদর্শন রয়েছে। কি সেই নিদর্শন? আসুন একটু খুঁজে দেখি। আকার আকৃতিতে ক্ষুদ্র হলেও মশার ভেতরে এমন কিছু বিষয় রয়েছে যা সত্যিই সচেতন যে কাউকে ভাবনায় ফেলে দেবে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি বিষয় হল, প্রায় চল্লিশ কোটি বছর ধরে মশা পৃথিবীতে টিকে আছে। বিজ্ঞানীরা বলছেন ডাইনোসরেরও বহু আগ থেকে তারা পৃথিবীতে অবস্থান করছে। বিশ্বজুড়ে প্রায় তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার ছয়শো প্রজাতির মশা রয়েছে। মশার একজোড়া যৌগিক চোখের প্রতিটিতে প্রায় শত শত ছোট লেন্স থাকে। মশার নাকে ছয়টি পৃথক ছুরি রয়েছে, যাদেরকে আমরা হুল বলি। এদের প্রত্যেকটি হুলের কাজও আলাদা, যেমন কিছু চামড়া কেটে ফেলে, কিছু রক্ত চুষে নেয়, কিছু এনজাইম ছাড়ে ইত্যাদি। মশা তাপ, গন্ধ এবং কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে টার্গেট শনাক্ত করতে পারে, যা অনেকটা ইনফ্রারেড সেন্সিংয়ের মতো কাজ করে। তাই প্রায় আঠারো ফুট দূর থেকেও তারা টার্গেট ঠিক করতে পারে। মশা যখন আমাদেরকে কামড় দেয় তখন স্যালাইভা নামের এক ধরনের রাসায়নিক ব্যবহার করে, যা অনেকটা এনেস্থেশিয়ার কাজ করে, যাতে আমরা ব্যথা টের না পাই আর রক্ত জমাট না বাঁধে। সব গ্রুপের রক্ত কিন্তু মশারা সমানভাবে পছন্দ করে না। গবেষণায় প্রমাণিত মশারা ও গ্রুপ রক্তধারীদের বেশি কামড়ায়, বিশেষ করে ও পজিটিভ। মশা সেকেন্ডে প্রায় পাঁচশো বার তাদের পাখা নাড়ায়। মানুষের মৃত্যুর জন্য সবচেয়ে দায়ী প্রাণী মশা।
মশা সরাসরি কাউকে মেরে না ফেললেও এমন ভয়ঙ্কর রোগ ছড়ায় যেগুলো প্রতি বছর লাখ লাখ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। সবচেয়ে বিপজ্জনক রোগগুলো হল ম্যালেরিয়া, ডেঙ্গু জ্বর, Zika virus, chikungunya, West Nile virus, filaria, yellow fever ইত্যাদি। দর্শক, এবার আসুন সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক নামে পরিচিত মশা আসলে কতটা কিলার তার একটা তথ্য জেনে আসি। ধারণা করা হয় প্রতি বছর প্রায় পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ জন ব্যক্তির মৃত্যু হয় বাঘ আর সিংহের আক্রমণে। হাতির কারণে মারা যায় প্রতি বছর গড়ে প্রায় পাঁচশো জন। কুকুরের কামড়ে মারা যায় প্রায় পঁচিশ হাজার মানুষ। বিষাক্ত সাপের দংশনে মৃত্যুবরণ করে বছরে প্রায় পঞ্চাশ হাজার। মানুষের কারণে অর্থাৎ যুদ্ধ বা অপরাধের মতো বিভিন্ন হত্যাকাণ্ডের শিকার হয়ে মানুষ মারা যায় প্রায় চার থেকে পাঁচ লক্ষ। আর মশার কামড়ে রোগাক্রান্ত হয়ে মারা যায় বছরে প্রায় দশ লক্ষ মানুষ। একসময় কেউ কেউ প্রশ্ন করত, মহাগ্রন্থ আল কোরআনের মতো এত বড় আসমানি কিতাবে মশার মতো এত ক্ষুদ্র বস্তুর উপমা কেন দেয়া হয়েছে? এটা যদি সত্যিই আল্লাহর কালাম হতো তবে এতে এমন তুচ্ছ জিনিসের উল্লেখ থাকত না। দর্শক, মশা তুচ্ছ বা ক্ষুদ্র হলেও কতটা বিচিত্র আর ভয়ঙ্কর বুঝে গেছেন নিশ্চয়। সেজন্যই মুফাসসিরগণ তাফসিরের কিতাবে লিখেছেন, সূরা বাকারার এই ছাব্বিশ নম্বর আয়াতের মাধ্যমে সাতটি বিষয়ের প্রতি বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। এক, মশা সৃষ্টির মধ্যেও মানুষের জন্যে আল্লাহর নিদর্শন রয়েছে। দুই, মশার চেয়েও ক্ষুদ্র সৃষ্টি রয়েছে। তিন, বিশ্বাসীরাই কোরআনে বর্ণিত বিষয়সমূহে সত্য ও সঠিক হিসেবে বিশ্বাস স্থাপন করে। চার, অবিশ্বাসীরা কোনো কিছুতেই আল্লাহর নিদর্শন বুঝতে পারে না। পাঁচ, এরকম নিদর্শনও মানুষের জন্য সঠিক পথের দিশা হতে পারে। ছয়, আবার অনেককে বিপথগামী করতে পারে। সাত, অসৎ ব্যক্তিদের আল্লাহ কখনো সঠিক পথে নেন না। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় এই মশার মাধ্যমে মহান আল্লাহ কিভাবে অত্যাচারী শাসক নমরুদ ও তার বাহিনীকে ধ্বংস করে দিয়েছিলেন। বর্তমানেও আমাদের পাপাচারের কারণেই হয়তোবা আল্লাহ তাআলা মশার মাধ্যমে আমাদেরকে শাস্তি দিচ্ছেন। ফলে দিন দিন ডেঙ্গুর মতো রোগ মহামারী আকার ধারণ করছে। আমাদের উচিত মহান স্রষ্টার দরবারে প্রার্থনা করা, যাতে মশাসহ সকল প্রাণীর অনিষ্ট থেকে আমরা নিরাপদে থাকি।